তোমাদের রানী ধারাবাহিকের মাধ্যমে প্রথমবারের মতো ছোট পর্দায় ডেবিউ করেছিল নবাগতা অভিনেত্রী অভিকা মালাকার। তোমাদের রানীতে রানীর চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন তিনি। নতুন মুখ অভিনেত্রী হয়েও প্রথম ধারাবাহিকে এত জনপ্রিয়তা লাভ করেছে যে ধারাবাহিকটি বন্ধ হওয়ার আট দিন হয়ে গেলেও এখনও ভুলতে পারেনি তোমাদের রানী ধারাবাহিকটি। তোমাদের রানী ফ্যানেরা এখনও জোর দাবিতে বলে যাচ্ছে আবারও তোমাদের রানী টু নিয়ে আসা হোক। যদিও এই বিষয়ে এখনও কোনো আপডেট সামনে আসেনি। তবে তোমাদের রানী অনেক ফ্যান কমেন্টসের মাধ্যমে জানতে চাইছে রানী আবারও কবে নতুন ধারাবাহিকে ফিরবে। রানী অর্থাৎ অভিনেত্রী অভিকা মালাকার তোমাদের রানী শেষ হওয়ার পরেই ঘুরতে বেরিয়েছে। সম্প্রতি কোচবিহারের রাজবাড়ি থেকে ঘুরে এলেন তিনি। এবার বেশ কয়েকদিন ছুটি কাটিয়ে আবারও স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেত্রী অভিকা মালাকার। কারণ অভিকা মালাকার বর্তমানে স্টার জলসার কন্ট্রাক্টে আছে। আপনারা কি স্টার জলসার আপকামিং নতুন ধারাবাহিকে অভিকা মালাকারকে দেখতে চান? কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।